আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
তিস্তা মহাপরিকল্পনা কাজ শুরু জানুয়ারিতে, ব্যয় হবে ১২,০০০ কোটি টাকা। রংপুরে হিন্দুপাড়ায় হামলা, পরিদর্শন শেষে যা জানালো প্রশাসন ও পুলিশ। মেয়র হতে না পেরে দখলকৃত টিভি দিয়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছে ইশরাক, বলেছেন আসিফ মাহমুদ। গভীর সংস্কার না করলে আবারও স্বৈরাচার আসতে পারে, মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু জানুয়ারিতে, ব্যয় হবে ১২,০০০ কোটি টাকা। সব দ্বিধা কাটিয়ে অবশেষে আলোর মুখ দেখছে তিস্তা মহাপরিকল্পনা। ১০ বছর মেয়াদে ১২,০০০ কোটি টাকা এই প্রকল্পের কাজ শুরু হবে ২০২৬ সালের জানুয়ারিতে, যেখানে বিনিয়োগ করবে বাংলাদেশ ও চীন সরকার। ইতিমধ্যে চীন দূতাবাসের একটি প্রতিনিধি দল তিস্তার মাঠ পর্যায়ের জরিপ করেছে। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক সুফিয়া রহমান বলেন, ২০১৪ সাল থেকে শুল্ক মৌসুমে সম্পূর্ণ অন্যায়ভাবে প্রতিবেশী দেশ রাষ্ট্র ভারত তিস্তা সব পানি প্রত্যাহার করে নিচ্ছে। আর বর্ষাকালে তিস্তায় প্রত্যাহিত হয় ৩ থেকে ৪ লাখ ঘনফুট পানি। গজলডোবার সব কপাট খুলে দেয় ভারত। দ্রুত বেগে নেমে আসা তিস্তার পানি উত্তরে ৫ জেলা নীলফামারী, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা বিস্তীর্ণ এলাকায় তলিয়ে যায়। ভাঙনের পাশাপাশি ব্যাপক ফসলি জমির ক্ষতির মুখে পড়ে। ফলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তোলে তিস্তা অববাহিকার মানুষ। রংপুরে হিন্দুপাড়ায় হামলা পরিদর্শন শেষে যা জানালো প্রশাসন ও পুলিশ। ধর্ম অবমাননার অভিযোগে রংপুরে গঙ্গাচড়া উপজেলায় বেতগাড়ি ইউনিয়নে আলদাদপুর বালাপাড়া গ্রামে হামলার ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবারের সার্বিক অবস্থা পরিদর্শন শেষে স্থানীয় প্রশাসন ও পুলিশ বিস্তারিত জানিয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল সোমবার ২৮শে জুলাই ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, ২২টি পরিবারের মধ্যে ১৯টি পরিবার বর্তমানে তাদের বাড়িতে আছে। কটূক্তিকারী রঞ্জন কুমার রায় এবং তার চাচা পরিবার সহ মোট ৩টি পরিবার পার্শ্ববর্তী গ্রামে আত্মীয়ের বাড়িতে রয়েছে। রবিউল ফয়সাল আরও জানান, জেলা ও উপজেলা প্রশাসকের যৌথ উদ্যোগে ক্ষতিগ্রস্ত বাড়িগুলোর সংস্কার কাজ আজ মঙ্গলবার ২৯শে জুলাই থেকে শুরু হচ্ছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দিয়ে তিনি বলেন, প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত থেকে সব ধরনের সহায়তা দিচ্ছে। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেনাবাহিনী ও পুলিশ নিরাপত্তা ব্যবস্থায় নিয়োজিত রয়েছে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ গ্রহণ করতে না পেরে বিএনপির নেতা ইশরাক হোসেন টিভি চ্যানেল দখল করে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন যুব ও ক্রীড়া এবং স্থায়ী সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ লিখেছেন, মুরাদনগরের ট্রিপল মার্ডারের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত শাহ মোহাম্মদ হোসেন ভাই এবং শাহ জুন্নুন বশরি। এমনকি এই ঘটনা ঘটার পর তাকে সোশ্যাল মিডিয়াতে উল্লাসে উঠতে দেখা যায়, অথচ সেখানে আমার নাম জড়ানো হলো। কিন্তু গত 3 মাস ধরে আমি আমার বা আমার পরিবারের কেউ ওই এলাকায় যায় নাই। ভিকটিম প্রথম দিকের কোনো সাক্ষাৎকারে আর্কাইভ আছে, আমাদের কথা বলেননি। কায়কোবাদ সাহেবের লোকেরা তাকে কনভিন্স করে 1 মাস পর এসব বলাচ্ছে। উপদেষ্টা লিখেছেন, কোর্টের মারপ্যাচে এবং সরকারের সিদ্ধান্তের মেয়াদ শেষ হওয়ার পরও মেয়র হতে না পেরে ইশরাক ও কায়কোবাদ সাহেবের সাথে জোট বেঁধে তার দখলকৃত টিভি দিয়ে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যেখানে জুলাই গণ অভ্যুত্থানের হত্যা মামলার এক আসামিকে নিয়ে এসে ভিকটিম হিসাবে উপস্থাপন করা হচ্ছে। গভীর সংস্কার না করলে দেশের আবারও স্বৈরাচার আসতে পারে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সংস্কার মানে শুধু কয়েকটা কাগজের সংস্কার নয়। তিনি বলেন, আমাদের কাজ এখনও শেষ হয়নি। আমাদের সংস্কার এজেন্ডার পাশাপাশি আমরা গুরুতর লঙ্ঘনের জন্য দায়ীদের জন্য আইনি জবাবদিহি অনুসরণ করেছি। কিন্তু বিচার মানে শুধু শাস্তি নয়, ন্যায় বিচার নিশ্চিত করা, যাদের রাষ্ট্রীয় ক্ষমতা আরও কখনও তার নিজের জনগণকে দমন, নিপীড়ন বা ধ্বংস করার জন্য ব্যবহার করা যাবে না। প্রধান উপদেষ্টা বলেন, এই দিবাগত বছরের কথা চিন্তা করে আমরা স্মরণ করি সেই সব মানুষকে যারা স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করেছেন। তাদের আত্মত্যাগ আমাদের ইতিহাসের নতুন অধ্যায়ের পথ প্রশস্ত করেছে। তারা একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে, যার মূল্য রয়েছে আশা, মানবাধিকার এবং গণতান্ত্রিক নবায়ন। আমাদের সবচেয়ে দুঃখের সময় পাশে দাঁড়ানোর জন্য বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আমি জাতিসংঘকে ধন্যবাদ জানাই এবং আমরা সামনে এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই অব্যাহত অংশীদারিত্ব প্রত্যাশা করছি।